দলের শোকজ নোটিশ খেলেন গেরুয়া বিধায়ক তোফাজ্জল হোসেন। আজ প্রদেশ বিজেপি দপ্তর থেকে জারি করা হয়েছে কারণ দর্শানোর নোটিশ। ৫ দিনের মধ্যে নোটিশের গ্রহণযোগ্য জবাব তালিম করার হুকুম জারি করা হল শোকজ নোটিশে। দলের প্রদেশ সাধারণ সম্পাদক অমিত রক্ষিতের স্বাক্ষরিত নোটিশ হাতে এসেছে সংবাদ মাধ্যমে। নোটিশে বলা হয়েছে, কেন তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থা গ্রহণ করা হবে না। প্রসঙ্গত, গতকাল প্রকাশ্য জনসমাগমে দলের সিনিয়র নেতৃত্ব প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব সহ প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিককে নিয়ে অবাঞ্ছিত মন্তব্য করতে দেখা গেছে বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেনকে। মুহূর্তেই সামাজিক মাধ্যম সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিধায়ক তোফাজ্জল হোসেনের বিস্ফোরক মন্তব্য। ঘটনা নজরে আসে দলীয় প্রদেশ নেতৃত্বের। এরপরই দলীয় বিধায়ককে শোকজ নোটিশ জারি করার সিদ্ধান্ত নেয় রাজ্য গেরুয়া ব্রিগেড। এখন দেখার বিষয়, নোটিশের জবাবে বিধায়ক তোফাজ্জল হোসেন কি বক্তব্য জানান। বিধায়ক তোফাজ্জলের এই বিস্ফোরক মন্তব্য যে দলের চরম অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে তা প্রকট হলো এই নোটিশ জারির মধ্য দিয়ে। তবে কি ধাপে ধাপে তোফাজ্জলকে ছেঁটে ফেলার পথে এগোচ্ছে প্রদেশ বিজেপি? দলের অন্তরে চলছে জোর জল্পনা।